আপনাদেরকে ব্যালকনি থেকে পুরো ভিউটা দেখিয়েছিলাম। তো আপনারা এরকমই রিসর্ট এখানে প্রচুর পেয়ে যাবেন, চারিদিকে দেখতেও পাবেন এইভাবে প্রচুর রিসর্ট।
সামনেই একদম বিচ দেখা যাচ্ছে, তার মাঝখানে এইভাবে রিসর্টগুলো রয়েছে।
চলুন আমরা বিচ থেকে ঘুরে আসি।
সামনে দেখতে পাবেন অসংখ্য কাঁকড়া, ওই লাল লাল কাঁকড়া দেখতে পাবেন।
ছুটি পেলেই কোথাও থেকে ঘুরে আসতে ইচ্ছে করে, কিন্তু কাছে পিঠে কোথায় ঘুরতে যাব সেই সময় মাথায় আসে না। তাই আজ আমি এমনই একটি জায়গায় আপনাদের নিয়ে যাব, যেখানে একদিন এবং এক রাতের মধ্যে খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন পরিবারের সবাই অথবা বন্ধুবান্ধবদের সাথে।
ঘুরে দেখালাম কতটা সুন্দর। এখন যেহেতু একদম সকাল, তাই দেখতে পাবেন সামনে আমাদের সমুদ্র এবং জলটা কিন্তু একদম সামনে চলে এসেছে। চলুন আমরা বিচ থেকে ঘুরে আসি।
খুবই কম খরচে একদম বিচের সামনে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর লাক্সারিয়াস রিসর্ট। সাথে থাকবে খুব সুন্দর সুন্দর কিছু খাবার দাবার এবং সাথে থাকবে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। রয়েছে খুব সুন্দর সুইমিং পুল, যেখানে আপনারা দীর্ঘ সময় কাটাতে পারবেন। মন্দারমণিতে কোথায় কোথায় ঘুরতে যাবেন, চলুন সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বেশ অনেক দিন হয়ে গেল কাছে পিঠে সেভাবে ঘুরতে যাওয়া হচ্ছে না। চলুন খুব কম বাজেটের মধ্যে আপনাদের মন্দারমণি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। দীঘা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরেই রয়েছে এই মন্দারমণি। কলকাতার ব্যস্ততার থেকে মুক্তির স্বাদ পেতে মন্দারমণি ছুটি কাটানোর আদর্শ জায়গা। এখানকার সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখার মতো। এবার বলি আসবেন কিভাবে। মন্দারমণি আসার সবথেকে সহজ রাস্তা হলো বাস। আপনারা ধর্মতলা থেকে দীঘা আসার প্রচুর বাস পেয়ে যাবেন। বাসে সময় লাগবে মাত্র পাঁচ ঘন্টা। আপনারা চাউলখোলা অথবা বালিসাই বাস স্ট্যান্ডে নেমে যাবেন। আর যদি আপনারা ট্রেনে আসেন সেক্ষেত্রে আপনাদের নেমে যেতে হবে রামনগর স্টেশনে। এটি হলো বালিসাই বাস স্ট্যান্ড। এখান থেকে আমাদের অটো ধরে নিতে হবে। আপনারা যদি অটোয় শেয়ারে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে তিরিশ টাকা করে। আর যদি আপনারা বুক করে নেন সেক্ষেত্রে দুশো থেকে আড়াইশো টাকা পড়বে। রিসর্টে আসতে অটোয় সময় লাগলো মাত্র পঁচিশ মিনিট। আমরা রিসর্টটি আগে থেকেই বুক করে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে এসে কথা বলে তারপরে বুক করতে পারেন। এই হলো রিসর্টটির রিসেপশন এবং ওয়েটিং এরিয়া। কিছুক্ষণ পরেই চলে এলো welcome drinks.
এই হলো আমাদের রুম এবং রুমের ব্যালকনি থেকে দেখতে পাবেন অসাধারণ ভিউ। এটা হলো ডবল বেডরুম, আপনারা চাইলে সিঙ্গেল বেডরুমও নিয়ে নিতে পারেন। দেখতে পাবেন এসি থেকে শুরু করে ফ্যানের সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে। রুমের মধ্যে রয়েছে একটি ছোট টেবিল, ওয়ার্ড্রপ, একটি টিভি, ইলেকট্রিক কেটেল, ব্ল্যাঙ্কেট, আরও অনেক কিছু। আপনারা সমস্ত রকমের ফেসিলিটি এখানে পেয়ে যাবেন। আর এটা হলো ওয়াশরুম, এখানে আপনারা গিজারের ব্যবস্থাও পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন বাথরুমের কিট। রয়েছে চিরুনি থেকে শ্যাম্পু, সাবান, ব্রাশ সমস্ত কিছু। এখানে রয়েছে এই রিসর্টের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন। রুমের ব্যালকনি থেকে ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে। এই যে ভিউটি দেখতে পাচ্ছেন এটা হলো সাইড থেকে, আর এই যে ভিউটি দেখতে পাচ্ছেন এটা হলো রিসর্টের একদম সামনের ব্যালকনি থেকে। সামনেই রয়েছে সমুদ্র, কতটা সুন্দর লাগছে দেখুন। আর এটাই হলো কিচেন এরিয়া। আপনারা চাইলে রিসর্টের মধ্যেও খাওয়া দাওয়া করতে পারেন অথবা বাইরেও করতে পারেন। যদি আপনারা রিসর্টের মধ্যে খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে আপনাদের দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনারটা আগে থেকে বলে রাখতে হবে।
থেকে চারিদিকের ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে। সামনেই একদম বিচ দেখা যাচ্ছে, তার মাঝখানে এইভাবে রিসর্টগুলো রয়েছে। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওখানেই রয়েছে আমাদের রুম, সামনেই রয়েছে ব্যালকনি। এবং এখন চলে এসেছে একদম পুলের সামনে।
আপনারা মন্দারমণিতে বেশিরভাগ রিসর্টেই পেয়ে যাবেন সুইমিং পুল। রিসর্টটি খুবই সুন্দর, সমস্ত রকমের অ্যাক্টিভিটিস এখানে পেয়ে যাবেন আপনারা। আপনারা যদি পুলের জন্য সুইমিং কস্টিউম ক্যারি করে থাকেন সেক্ষেত্রে কাপড়টি দেখে নেবেন লিয়ন কাপড়ের কিনা। যদি আপনারা ক্যারি না করেন সেক্ষেত্রে আপনারা রিসর্ট থেকে নিয়ে নিতে পারেন। মেয়েদের ড্রেস দুশো ষাট টাকা এবং ছেলেদের প্যান্ট একশো কুড়ি টাকা পার হেড। পুলে কিছুক্ষণ সময় কাটানোর পরে চলে আসুন বিচে।
এইদিকে রয়েছে সমুদ্র, আর ঠিক তার সামনেই রয়েছে আমাদের রিসর্টটা। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের রিসর্ট থেকে কতটা সামনে এই বিচটি। ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন, ওই সামনে থেকেই আমি আপনাদেরকে ব্যালকনি থেকে পুরো ভিউটা দেখিয়েছিলাম। তো আপনারা এরকমই রিসর্ট এখানে প্রচুর পেয়ে যাবেন, চারিদিকে দেখতেও পাবেন এইভাবে প্রচুর রিসর্ট রয়েছে এবং কেমন কি প্রাইস রয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। আপনাদেরকে পুরো ভিউটা একবার দেখিয়ে দিই কতটা সুন্দর লাগছে। এখন ঠিক দুপুর দুটো বাজে, তো এই দুপুর দুটোর সময় ভিউটা দেখুন একবার।
দেখতে পাবেন প্রচুর রিসর্ট রয়েছে বিচের একদম সামনে। যেহেতু এখন সময়টা দুপুরবেলা, তাই জলটা দেখতে পাবেন একটু দূরে রয়েছে। ক্রমশ কিন্তু যত সময় যাবে তত জলের স্রোত একটু একটু করে বাড়তে থাকবে। সামনে পরপর এভাবে প্রচুর রিসর্ট দেখতে পাবেন। একদম বিচের সামনে যদি আপনাদেরকে রিসর্ট নিতে হয় সেক্ষেত্রে একটু টাকাটা বেশি লাগে, আর একটু যদি দূরে নেন তো সেক্ষেত্রে টাকাটা একটু কম পড়ে।
দুপুরে লাঞ্চ করে নেওয়ার পরে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়ুন আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার জন্য। মন্দারমণি থেকে তাজপুর একদম সামনে, তাই আমরা একটি অটো ভাড়া করে বেরিয়ে পড়েছি তাজপুরের উদ্দেশ্যে। দেখতে দেখতে তাজপুরে চলে এসেছি। আপনারা দিনের বেলাতে আরও ভালো ভিউ উপলব্ধি করতে পারবেন। তাজপুরের ঠিক পাশেই রয়েছে একটি ছোট মার্কেট, যেখানে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন লাল কাঁকড়া। সমুদ্রের একদম পাশেই রয়েছে বিভিন্ন ধরনের খাবার দাবারের দোকান। সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করার পরে চলে আসুন রিসর্টে। আমরা যে রিসর্টে ছিলাম সেখানে রাত্রিবেলার ভিউটা দেখুন কত সুন্দর। দিনের বেলা ছিল এক এবং রাত্রিবেলায় হয়েছে দেখতে আরেক। কত সুন্দর লাগছে দেখুন। রাতের ডিনারটা তাড়াতাড়ি শেষ করেই ঘুমিয়ে পড়তে হবে, কারণ পরের দিন সকালে যেতে হবে আরও কয়েকটি জায়গায়। এটা হলো রিসর্ট থেকে সকালের ভিউ। সকাল সকাল উঠেই আপনারা বেরিয়ে পড়ুন লাল কাঁকড়া দ্বীপ এবং মোহনা দেখার জন্য।
তো আমি আপনাদেরকে পুরো রিসর্টটাই ঘুরে দেখালাম কতটা সুন্দর। এখন যেহেতু একদম সকাল, তাই দেখতে পাবেন সামনেই আমাদের সমুদ্র এবং জলটা কিন্তু একদম সামনে চলে এসেছে। চলুন আমরা বিচ থেকে ঘুরে আসি।
বিচের ভিউ নেওয়ার পরে চলে যাব লাল কাঁকড়ার উদ্দেশ্যে, যেখানে গেলে আপনারা দেখতে পাবেন অসংখ্য লাল কাঁকড়া রয়েছে।
সকালবেলায় সমুদ্র দেখতে একদম আলাদা লাগে। দীঘার থেকে এখানে ঢেউয়ের আকার বেশ ছোট।
সামনে দেখতে পাবেন অসংখ্য কাঁকড়া, ওই লাল লাল কাঁকড়া দেখতে পাবেন। এই সামনে দেখতে পাবেন একটা কাঁকড়া, এই যে লাল কাঁকড়া। পুরো বিচে কিন্তু অসংখ্য লাল কাঁকড়া দেখতে পাবেন, আর এইভাবেই ওদের গর্ত করা রয়েছে।
কাঁকড়ার যত সামনে যাবেন ওরা ততই লুকিয়ে যাবে, আবার ওদের ধরার চেষ্টা করলে কামড়ে দেবে।
অসংখ্য এইভাবে কাঁকড়া রয়েছে, এই ঢুকে গেল। পুরো বিচে এইভাবে দেখতে পাবেন লাল কাঁকড়া, সবাই দেখতেও এসেছে।
এভাবেই প্রচুর কাঁকড়া রয়েছে এখানে। এবার এখান থেকে বেরিয়ে চলে যাব মোহনার উদ্দেশ্যে। খুব সকালে চলে আসুন মোহনায়। মোহনায় সূর্যোদয় দেখতে সব থেকে সুন্দর লাগে। বিচের সামনেই প্রচুর অটো টোটো রয়েছে, ওনাদের সাথে কথা বলে দাম দর করে চলে আসুন মোহনায়। যেহেতু আউট টাইম ঠিক সাড়ে এগারোটায়, সেই কারণে বেশিক্ষণ সময় নষ্ট না করেই চলে আসুন রিসর্টে। রিসর্টটির মধ্যে রয়েছে খুব সুন্দর একটি ছোট পার্ক, সাথে রয়েছে বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থাও। এই রিসর্টে ছিল ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, তাই আপনাদের ব্রেকফাস্টের জন্য কোনো রকম পে করতে হবে না। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো খাবার দাবার নিয়ে নিতে পারেন। ব্রেকফাস্টে ছিল বিভিন্ন ধরনের আইটেম।
এখানে ডবল বেডরুমের ভাড়া পড়েছে মাত্র তিন হাজার টাকা। আপনারা চাইলে সিঙ্গেল বেডরুমও পেয়ে যাবেন। সেক্ষেত্রে কোনোটার টাকা আছে পনেরোশো, সতেরোশো, আঠেরোশো, দু হাজার, আড়াই হাজার এরকম। আপনারা চাইলে প্রথমে রুম দেখে তারপরে বুক করতে পারেন। আপনাদের রিসর্টটি ছেড়ে দিতে হবে ঠিক সাড়ে এগারোটার মধ্যে। আপনারা একদিন এবং এক রাতের মধ্যে খুব সুন্দরভাবে Mandarmani ঘুরে নিতে পারবেন।
এই ছিল পুরো ব্যালকনি থেকে ভিউটা। তো চলুন এখানেই আজকের মতো টাটা করে বেরিয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। টাটা।